আমরা উঠছি না, উঠবো না।
উঠছি না, উঠবো না।
আমাদের দাবি না মানা পর্যন্ত আমরা উঠছি না, উঠবো না।
উঠছি না, উঠবো না।
আমাদের ইউনিভার্সিটি ফিস বিদ্যাসাগর ইউনিভার্সিটি ফিস সমতুল্য করতে হবে।
করতে হবে, করতে হবে।
আমাদের ইউনিভার্সিটি ফিস বিদ্যাসাগর ইউনিভার্সিটি ফিস সমতুল্য করতে হবে।
করতে হবে, করতে হবে।
আমাদের ইউনিভার্সিটি ফিস বিদ্যাসাগর ইউনিভার্সিটি ফিস সমতুল্য করতে হবে।
করতে হবে, করতে হবে।
গরিব ছেলে মেয়েদেরকে বাঁচাতে ইউনিভার্সিটি ফিস ও হোস্টেল ফিস কমাতে অল স্টুডেন্ট এক হও।
এক হও, এক হও।
স্টুডেন্টের টাকা লুট করে।
ᱱᱚᱣᱟ ᱥᱟধুরামচাঁদ মুর্মু বিশ্ববিদ্যালয় রে সানাম পঠুয়া কো আতে হলা খোনা তেহেኝ দাবি আলেয়া মেটাং দাবি जहां दो ভর্তি ফি সাউথে হোস্টেল ফি কমক লাগিদ जहां দাবি দেওয়া আতে হলা খোনা মেটাং অবস্থান বিক্ষোভ সে আন্দোলন রেলে আড়গো লেনা। মেনখান লাজাও রিয়া কথা, আডি দুঃখ রিয়া কথা, নিত ধাবিজ হ ইউনিভার্সিটি কর্তৃপক্ষ আলে সালা বাং কো ᱧᱟᱯᱟম আকানা। শুধু ᱧᱟᱯᱟম সুমুং দো বাং, আলে যে আলেয়া দাবি দেওয়া উনকু কো আঞ্জমা নোয়া হো মেটাং আকো নিত ধাবিজ আলে বাং কো মেন আকাত লেয়া সে আলে টেন হেজ কাতেন হো নিত ধারিজ আরি কো ᱧᱟᱯᱟᱢᱟ। মেনখান আডি দুঃখ রিয়া কথা, হলা খোনা তেহেኝ ধাবিজ বারসিং আলে নোয়া বিক্ষোভ সে নোয়া আন্দোলন রেলে আড়গো কাতে রেহ নিত ধাবিজ বাং কো ᱧᱟᱯᱟমান ᱧᱟᱯᱟম আকান খাতির গাপা তিনই ডিসেম্বর গাপা দো ইউনিভার্সিটি সামাং রে जहां ডাহার মেনাআ ওনা ডাহার গাপা দলে ঘেরাওয়েआ। আর ওনা দিন ভোর ইউনিভার্সিটি কর্তৃপক্ষ আলেয়া দাবি বাং কো মানাওয়া সে আলে সালা বাং কো ᱧᱟᱯᱟᱢᱟ, উন ভোর দো নোয়া ডাহার ঘেরাও কামি হরা খোনা দো আলে দো বাংলে অচোয়া। মা এনখান সানাম কোগে জোহার।